চলো আজকে তোমাদেরকে জুস বানিয়ে দেখাবো। তো প্রথমে দেখো এখানে আমি বাদাম দিয়ে দিয়েছি, তারপরে দিয়েছি কিশমিশ, তারপরে দিয়ে দিয়েছি খেজুর, তারপরে একটা আপেল নিয়েছি। তো তোমাদের কাছে আরও পুডিং তাহলে তোমরা দিতে পারো, তো আমার কাছে এইটুকু ছিল বলে আমি বানিয়ে নিয়েছি। তারপরে এখানে দেখো তো আমি বরফ দিয়ে দিয়েছি, তারপরে দিয়ে দিয়েছি এখানে দুধ আর দিয়েছি চিনি। তো এইগুলো আমি পেস্ট করে নেব। অসাধারণ হয়েছিল খেতে। তোমরা চাইলে এখানে কলা, আঙ্গুর অনেক কিছু দিয়ে এটা জুস বানাতে পারো। তো আমার কাছে এইটুকু ছিল বলে আমি এইটুকুই বানিয়েছি। আমার ছেলে খেয়ে তো বলছে মা অসাধারণ হয়েছে। আর দুধটা আমি সবে গরম করেছি, আর দেখতেই পাচ্ছ ধুমা উঠছে, ভীষণই স্বাদ হয়েছিল বন্ধুরা, কি বলবো। আমি বুঝতে পারছি যে এখানে আরেকটু যে প্রোটিন পড়তো তাহলে আরও সুন্দর লাগতো খেতে। ভীষণই স্বাদের হয়েছিল, তোমরা অবশ্যই একবার বাড়িতে বানিয়ে খাবে। ভীষণই স্বাদ, মানে কি বলবো, বাচ্চারা তো প্রচণ্ড খুশি হয়, আমার ছেলে তো ভীষণই খুশি হয়েছে। তারপরে দেখো এখানে আমি গ্রাইন্ডারে গ্রেট করে নিয়েছি, ভীষণই স্বাদের হয়েছিল। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করে দিবে, কমেন্ট করতে ভুলবে না বন্ধুরা, কমেন্ট অবশ্যই জানিয়ে দিবে কেমন লাগছে। আর অবশ্যই একবার হলেও বানিয়ে খাবে, তারপরে আমাকে কমেন্ট করে জানাবে হ্যাঁ অনেক ভালো হয়েছিল। তো ভিডিওটা আমি এই পর্যন্ত ভিডিওটা শেষ করলাম। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করে দিবে আর বন্ধুদের কাছে শেয়ার করে দিবে। চলো ভিডিওটা আমি এখানে শেষ করলাম। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে।